এরে পর্দার আড়ালের মা, তুমি এদেশের জাতীয় সম্পদ, গোটা দুনিয়ার মধ্যে তোমার মতো দামি সম্পদ আর কিছুই নাই। তুমি যদি আদর্শওয়ালা হও, তোমার আর সন্তান আদর্শওয়ালা হয়ে যাবে, তোমার সংসার আদর্শবান সংসার হয়ে যাবে। তোমার সংসার আদর্শওয়ালা হয়ে গেলে পুরা এলাকাটা আদর্শওয়ালা হয়ে যাবে। এরে আম্মা জান, তোমার জিন্দেগি যদি আল্লাহ যেরকম ফুলের মতো বানায় দিলেন, এই ফুলের মতো নিয়ে যদি জান্নাতে যেতে চাও, তোমার যত কাজ করতে হবে এর মধ্যে একটা কাজ হলো বেপর্দায় চলা যাবে না। বেপর্দায় চলা যাবে না রে মা। তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মূল্য অনেক বেশি রে মা, কারণ গোটা জাতি তোমার সন্তানের মাধ্যমে আলোকিত হবে। অতএব তোমার আদর্শ এত সুন্দর হতে হবে, তোমার আদর্শের মাঝে যেন কোনো বিপদ না থাকে, কোনো কুসংস্কার ছেয়ে না যায়। আর এই বয়ানগুলো তখনই আম্মা জান তোমার মধ্যে আমল করা সহজ হবে যখন তুমি জাহান্নামের ভয় অন্তরে জমা করতে পারবে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর বিবি কান্না করেন, ও নবী, আমি জাহান্নামে, আমি কেমনে কবরে একা থাকবো? নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত বড় দামি, ইমাম হাসান হুসাইনের মা, হযরত আলীর স্ত্রী, নবীর কন্যা। নবী বিদায় বেলা কবরে যাওয়ার 6 মাস আগে বলে গেলেন, ও ফাতেমা, ইয়া ফাতেমা তু আনকিজি নফসাকে মিনান নার, জাহান্নামের আগুন থেকে ফাতেমা নিজেকে বাঁচাইয়া কবরে যাও। এরে পর্দার আড়ালের মা, নবীজির মেয়ের জন্য যদি এমন হয়, হয়তো মা তোমাকে আমি বুঝাইতে পারবো না কবরের আযাব কত ভয়ঙ্কর। আল্লাহ কিন্তু মাঝে মাঝে কবরের আযাব দেখায় দেয়, কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়। যত কবরে আগুন দেখা গেল সব বেনামাজি বেপর্দাওয়ালার কবর। আবার কত কবরের লাশ 20 বছর 30 বছর পরে কাফন সহ তাজা পাওয়া যায়। যত কবরের লাশ তাজা পাওয়া গেল সব পর্দাওয়ালা নামাজিদের কবর।
এরে আম্মা জান, জাহান্নামের ভয় অন্তরে ঢুকাও। দুনিয়াটা কিছুই না রে মা। আজকে যদি তোমার মরণ হয়ে যায়, যেই সন্তান তোমার এত আদরের, ওই সন্তান তোমার লাশটা ঘর থেকে নামায় দিবে। কেউ যাবে বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, কেউ যাবে কবর খনন করার জন্য, কেউ যাবে ইমাম সাহেবকে জানাজা পড়ানোর অনুরোধ করার জন্য, কেউ গরম পানি করবে তোমাকে চিরবিদায়ের গোসল দেওয়ার জন্য। এমন একটা জায়গা বাঁশবাগান বাড়ির পেছনে, যেখানে দিনে যাইতেও ভয় লাগে, সাপ থাকার ভয়, বিচ্ছু থাকার ভয়। এমন একটা বাঁশ বাগানে তোমাকে চিরতরে বিদায় দিবে। তোমার গায়ের জামাটা পর্যন্ত বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে। সন্তানও যাবে না, তোমার আদরের স্বামীও যাবে না, তোমার আপন কেউ যাবে না। 2-3 দিন কান্নার পরে সবাই যার যার ঘরের মধ্যে আরামে ঘুমাবে। তোমার স্বামী আর একটা বিবাহ করার জন্য পাগল হয়ে যাবে। তোমার সন্তানরা দুনিয়ার মোহে পড়ে তোমাকে ভুলে যাবে। ওই অন্ধকার কবর, আল্লাহর কোরআন নবীর হাদিস মতে যদি রিসার্চ করো, চিন্তা করো, ওই অন্ধকার কবরে যাওয়ার পর দুইজন ফেরেশতা আসবে তিনটা প্রশ্ন করার জন্য। এক নাম্বার প্রশ্ন হলো রবের পরিচয় দাও, দুই নাম্বার প্রশ্ন হবে ধর্মের পরিচয় দাও, তিন নাম্বার পরিচয় হবে রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। জবাব যদি দিতে পারো মা, কবর হবে জান্নাতের বাগান। ওই কবরের মধ্যে আর শান্তি আর শান্তি আল্লাহ পাক ব্যবস্থা করবেন। আর যদি জবাব দিতে না পারো, আল্লাহর নবী বলেন ওই কবরের দুপাশের মাটির চাপ এমন জোরে শুরু হয়ে যাবে, পাঁজরের হাড় একটা পাঁজরের হাড় আর এক পাঁজরের মধ্যে ঢুকে যাবে, জাহান্নামের আগুন কবরটা ভরে যাবে। একটা নয়, দুইটা নয়, 90 থেকে 70 থেকে 99টা সাপ কবরের মধ্যে জমা হয়ে যাবে। কিয়ামতের আগের দিন পর্যন্ত কবরের আযাব আর বন্ধ হবে না। এরে আম্মা জান, দুনিয়ার মজা কয়দিন? আমি মাঝে মাঝে বলি, বিউটি পার্লারের সাজের মতো সাজ। বিউটি পার্লারে যতই তুমি সাজতেছ, এগুলোর কোনো গ্যারান্টি নাই, স্থায়িত্ব নাই। বেশি রৌদ্র রাখলেও ভেজাল, পানি লাগলেও ভেজাল। ও আম্মা জান, দুনিয়াটাও তোমার কিন্তু বিউটি পার্লারের মতো অস্থায়ী। যতই তুমি সাজিয়া গুজিয়া চলো না কেন, তোমার হায়াত কিন্তু বাকি নাই। হঠাৎ বুকে ব্যথা, হঠাৎ মরণ। এ আম্মা জান, আল্লাহর মোহাব্বত নিয়া নবীর তরিকা মতে চলো, পর্দা করো, স্বামীর খেদমত করো, সন্তানগুলোকে আদর্শ মানুষ বানাও, পাঁচ বেলার নামাজ পড়ো ঘরের মধ্যে, আল্লাহর কাছে কান্না করো, আল্লাহ আদর্শ সন্তানের মা হওয়ার তৌফিক দান করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। দুটো আদেশ দিয়েছেন আমার আল্লাহ। এক নম্বরে ভয় করো আল্লাহকে, দুই নাম্বার জবানের হেফাজত করো। এক নম্বরে আল্লাহকে ভয় করো, দুই নম্বরে জবানের হেফাজত করো। আল্লাহকে ভয় করার নাম তাকওয়া, যিনি ভয় করবেন তার নাম হলো মুত্তাকি। আল্লাহর নবী বলেন, এই ভয় বা তাকওয়া থাকে অন্তরের মধ্যে, অন্তরের ভেতরে। আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। খারাপ লাগতেছে আপনাদের?